হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, imo alpha 3 নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিও থেকে imo alpha 3 নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। সো আপনাদের মধ্যে অনেক ভাই বলেছিলেন যে ভাই imo alpha 3 নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ফ্রিতে দেন। তো আজকের এই ভিডিও থেকে আপনি সবাই ফ্রিতে নিতে পারবেন। কিভাবে কোথায় থেকে নেবেন সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে imo alpha 3 অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। ওপেন করার পর প্রথমে আপনাদেরকে সেটিংটা একটু আমি দেখিয়ে দেবো। সেটিং দেখানোর জন্য জাস্ট প্লাস আইকন এখানে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে দেখবেন এখানে ডিভাইস টোল পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবেন যে imo alpha 3 সেটিংটা একটু আলাদা। এর আগে আপনারা যে সকল imo alpha ব্যবহার করেছেন তার থেকে imo alpha 3 সেটিংটা একটু আলাদা এবং কি সেটিং অনেকটাই কম, ঠিক আছে। সো আমি সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা দেখলেই সব কিছু বুঝতে পারবেন। সো এখন আসি আরও একটি ইম্পর্টেন্ট কথা নিয়ে। এখানে দেখবেন যে imo alpha 3 voice club room এবং কি বিগ গ্রুপ সব কিছু কিন্তু এই সেটিংটার মধ্যে পেয়ে যাবেন। এই সেটিংটা ক্লিক করলে এখানে দেখবেন যে অনলাইন ভয়েস রুম এবং কি সাইটে একটা তীর আইকন সেটা শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই এখানে দেখবেন পপুলার গ্রুপ এবং কি নতুন গ্রুপ, তাছাড়া আপনি কান্ট্রি হিসেবে গ্রুপগুলো সার্চ দিয়ে দেখতে পারেন। সো এখান থেকে আপনার গ্রুপে জয়েন্ট করতে পারবেন। জয়েন্ট করার জন্য জাস্ট যে কোনো একটা গ্রুপের প্রোফাইল পিকে ক্লিক করবেন। ক্লিক করলে সেই গ্রুপটা আপনি জয়েন্ট হয়ে যাবেন এবং কি ভয়েস রুমটি শো করবে। এখান থেকে আপনি চাইলে এই যে জয়েন লেখা আছে এখানে ক্লিক করে আপনার আইডিটা আপনি জয়েন্ট রুমে উঠাতে পারবেন। দেখুন ক্লিক করার সাথে সাথে আমার আইডিটা কিন্তু জয়েন্ট রুমে উঠে গিয়েছে। এইভাবে চাইলে আপনি হচ্ছে এই imo alpha 3 দিয়ে আপনার হচ্ছে গ্রুপ ব্যবহার করতে পারবেন। সো আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই imo alpha 3 দিয়ে কী কী কাজে ব্যবহার করতে পারবেন। সো আপনারা টুকটাক হোস্টিং করার জন্য imo alpha 3টা ব্যবহার করতে পারেন, খুব একটা বেশি ভাই হোস্টিং করতে পারবেন না। এছাড়া আপনাদের যাদের ফোনে ডিভাইস ব্যান্ড তারাও চাইলে imo alpha 3 অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। সো এখন আসি যে imo alpha 3 অ্যাপ্লিকেশনটি আপনার ফ্রিতে কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। এই imo alpha 3 অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে হলে আপনাদের যেটা করতে হবে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে সবার নিচের দিকেই হচ্ছে imo alpha 3 অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। এখানে দেখবেন যে imo alpha 3 দুইটা অ্যাপ্লিকেশন দেওয়া থাকবে। দুইটা অ্যাপ্লিকেশনের মধ্যে যেটা কম এমবির অ্যাপ্লিকেশন সেটা আগে আপনারা ফার্স্ট টাইম ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপর নতুন একটা নাম্বার দিয়ে আইডি লগ ইন করে নেবেন। আইডি লগ ইন হওয়ার পর এই যে দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটি থাকবে যেটা বেশি এমবির, এটা শুধু পরে ডাউনলোড করে ইনস্টল করে আপডেট করে নেবেন। তাহলে imo alpha 3 সকল সেটিং আপনারা পেয়ে যাবেন। আর যদি ভাই উল্টাপাল্টা করে ইনস্টল করেন তাহলে কখনোই হবে না। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, নিজে।